মেয়েকে রেপ করবে, রেপি।
মশাই যে যিনি কাজ করেছেন যে শ্লীলতাহানি, সেটা অন্যায়, এবং যিনারা মাস্টারমশাইকে নিয়ে আসছেন যেভাবে, এভাবে আমরা কোনোদিন হেমতাবাদের বুকে দেখিনি যে জুতা পরায় মারতে মারতে রাস্তা ধরে খালি গায়ে হেঁটে হাঁটে নিয়ে আসে, থানায় দেয়, এটা অন্যায়।
হেমতাবাদের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত অবসরপ্রাপ্ত শিক্ষককে মারধর করে গলায় জুতোর মালা পরিয়ে হেমতাবাদ ব্লক সদর এলাকায় ঘোরানো হয়েছে, এমন এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জানা গিয়েছে, ধৃত ষাটোর্ধ্ব অবসরপ্রাপ্ত শিক্ষকের নাম অমল বর্মন। তার বিরুদ্ধে হেমতাবাদের এক ষোলো বছরের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ রয়েছে। অপরদিকে ধৃত শিক্ষককে মারধর এবং জুতোর মালা পরিয়ে হেমতাবাদ সদর এলাকায় ঘোরানো এবং মারধর করার অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে হেমতাবাদ থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম বাদল পাসওয়ান। দুপক্ষের দুজনকেই শুক্রবার দুপুরে রায়গঞ্জ আদালতে পেশ করেছে পুলিশ। এই ঘটনা নিয়ে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে হেমতাবাদ ব্লক সদর এলাকায়। হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক আশরাফুল আলী জানিয়েছেন, একজন অবসরপ্রাপ্ত শিক্ষকের নাবালিকাকে শ্লীলতাহানি করার ঘটনা অত্যন্ত নিন্দনীয়। পাশাপাশি ওই অবসরপ্রাপ্ত শিক্ষককে এভাবে জুতোর মালা পরিয়ে ঘোরানো এবং মারধর করার ঘটনা অপরাধ। দুটি ঘটনারই হেমতাবাদ থানার পুলিশ সঠিক তদন্ত করবে বলে আশা প্রকাশ করেছেন হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক আশরাফুল আলী।
মশাই যে যিনি কাজ করেছেন যে শ্লীলতাহানি, সেটা অন্যায়, সেটা পুলিশে লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। যে মেয়ে মেয়েটি বা মেয়েটার মা হয়তো লিখিত অভিযোগ জানাইছে। তারপরে যারা নিয়ে আসছিল তেনারা তেনারাও একটা লিখিত অভিযোগ জানিয়েছেন ওদের বিরুদ্ধে। তো যাই হোক, পুলিশ তদন্ত করছে। দুটাই অন্যায় যে একজন শিক্ষক হয় একটা ষোলো বছরের মেয়েকে যে শ্লীলতাহানির অভিযোগ, সেটা খুব খারাপ একটা অভিযোগ। এবং যিনারা মাস্টারমশাইকে নিয়ে আসছেন যেভাবে, এভাবে আমরা কোনোদিন হেমতাবাদের বুকে দেখিনি যে জুতা পরায় মারতে মারতে রাস্তা ধরে খালি গায়ে হেঁটে হাঁটে নিয়ে আসে, থানায় দেয়, এটা অন্যায়। যাই হোক, পুলিশ তদন্ত করছে, যেটা সঠিক বিচার হবে সেটাই পুলিশ করবে।
Rctv Sangbad, হেমতাবাদ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।